জায়গা জমি নিয়ে দণ্ড, ওনারা জায়গা পাবে না, তারপর ওনারা দাবি করে থাকে। আমরা কাগজপত্র সব কিছু দেখাইছি, তারপর ওরা মানে না। ওরা কোনো কিছুতে কারো কথাও মানে না। আমরা আজকে ওরা ডাকছিল, আমরা গেছিলাম কাগজ দেখার বিষয়ে তো ওরা কাগজ না দিয়ে না বসে ওরা অক্ষতভাবে আমাদেরকে হামলা করে। আমার যে ফাঁকা জায়গাটা আছে ওটা দখল করতে চায় ওরা। যে যার কাছে জমি পাবে তার কাছে না যেয়ে আমার জমিটা দখল করতে চায়। এই নিয়ে আমাকে মারতে আসছে, আমার ছোটো ভাইটাকে মারছে, আমার সৎ মাটাকে মারছে, আমার সৎ মাটাকে মাথা ফাটাই দিছে। আমার ছোটো চাচা রবিউল, ও একটা ছুরি দিয়ে আমার পেটে আঘাত করছে। আর আমার মেজো চাচা, সে আমার মাথায় বাড়ি দিছে, এখানটায় একটা ভারী একটা শক্ত কাঠ দিয়ে মারছে আমার মাথায় মারছে। আমি ওখানটায় পড়ে গেছিলাম। তারপর তো আমাকে উঠায় নিয়ে এখানে হাসপাতালে আনছে। আমরা ন্যায্য বিচার চাই। এটা।
আমার ছোট চাচা, আমার দুই চাচায় ওদেরকে জমি দেওয়া হয়েছে। ওখানে ওরা আরও দাবি করে যে আমার মায়ের জমি দাও। এক প্রকারে এক সময় একটা কাজিয়া হয়েছে, ওখানে দেওয়া হয়েছে। আবার দাবি করে, দাবি করাতে আমার ভাইয়ের সঙ্গে বাদাবাদি লাগে, ওদের তর্ক লাগে আমার ছোটো চাচা রবিউলের সঙ্গে। তর্কতে আমার চাচা হোটেল থেকে একটা ছুরি নিয়ে আসে, আমার ভাইয়ের পেটে আঘাত করতে ধরছে। আমি আটক করছি একবার, আবার পরবর্তীতে এই মারছে, আবার আটক করেছি, তৃতীয়বার আমাকে ফেলাই দিছে। ফেলাই দিয়ে আমার খাম করে দিছে এখানে এখানে, আমার মাথা ফুলে গেছে। আমাকেও চাকু মারছে, ইয়া করছিল, পরে আমার বোনেরা আটকাইছে, পারে নাই। পরে আবার যখন থেমে গেছে, ওর ভাই, আমার ছোটো চাচার বড় ভাইটা, ও আসার পর আবার আমার ভাইকে কাঠ দিয়ে, কাঠের বড় নাটি দিয়ে মাথায় মারি দিছে। আমার মাকে মারছে। আমার বাসায় যে ভাঙচুর করে গেট ভাঙবি ঢুকে পড়ছে আমাদেরকে সবাইকে মারার জন্য। অনেক এলাকাবাসীকে বলছি, এলাকাবাসীও কেউ মানে ইয়া করে নাই, ওদের পেশেই দেখা গেছে সব এলাকাবাসী। মানে আমাদের বাসায় যে আমার মাকে মারে, আমার মা তো নিচতলায় আছে, ভর্তি আছে ওখানে, আমার মায়ের কাছেই শুনতে পারবেন। হেভি মার মারছে, আমার মাকে খুব মারছে, আমার ভাইকে মারছে, আমাকেও মারছে। ওরা মানে দখল করে ইয়া করতে যাচ্ছে, মানে আমাদের তো, আমার তো ওখানে বলতে কেউ নাই যেটা, কারণ তো আমাদের যে চাচা ওরাই আমাদেরকে মারছে দেয়, আর ওখানে আমাদের কে থাকবে? আমি এখন এটা ন্যায্য বিচার চাচ্ছি এটাই।
10 বছর আগে আমার স্বামী মারা গেছে। যাওয়ার পর ছেলে মেয়ে সবাইকে মানুষ করি। দুই ছেলে শহরে থাকে, বাসা আছে, আর এক ছেলে আমার বাড়িতে থাকে। ছেলে পরীক্ষা দিছে, কাজ শিখেছে গ্যারেজত। আমি একাই একাই বিদায় ওই সরকার বংশ যতুলে লোক আছে পুরো নির্যাতন আমার বাড়ি চালাই এসে। মোহাম্মদ মেম্বার তোর শালার পরিবার, শালার বেটার ঘরে সবাই মিলে শুরু করছে। করতে করতে তখন আমার ভাই কয়েছে যে এক কাজ করি, ভাগিনা বাড়ি ভাঙে, সদাই আসি বাড়ি ভাঙে, চাটি ভাঙে, বাড়ি আমার দলানের নয়। ভাঙতে ভাঙতে এরা সবাই না হলেও 20 বছর আগে তোমার ভাগে জমি জমা বেচে চলে গেছে ঢাকা।
এখন ওরা কি করে, আমাদের খুলিটা খালি আছে বেদায় সবাই মিলিয়ে আসি জোরপূর্বকভাবে বাড়ি উঠেছে। বাড়ি উঠে নিষেধ, আমরা জমি বিক্রি করব কি না, জমিটা আগে লেখি নেবেন, কিনবেন, তখন তো বাড়ি করবেন। ওরা আগতে বাড়ি বার কাছে, আগত মোর ছেলে চারজনে মিলি ধরছে, শরীফুল, কালু, সালা, মিঠু। ওই দিন ডাং খেয়া ছেলে আমার বেড়ে এলছে, আমিনু, রবিউল বেড়ে আসছে। পরে আমার ভাই ফোন দিছি, ভাই গেছে, কাছে নয় কিচ্ছু নয়। তাও থাকি না, থাকার পর বাসা হাতে ছেলেকে আমার সতীনকে নিয়ে আসছি। বললাম যে কাগজপাতি দেখি ওরা কেন আমাদের জমির বাড়ি বানায়, তাহলে আমাদের জমির বাড়ি বানাইবে, তোমার জমিতে আমার কিনে নেবো, আমরা বিক্রি করলে তো নিবেন। এই নিয়ে কাঁচাল কাজিয়ে করতে করতে আজ আমার দেবর রবিউল আসি ওই বড় ছেলে পেটত ছুরিটা ঢুকাইতে ধরছে। ওই সময় আমার মেয়ে দুইটা ছিল, ওরা ঢাকাইতে যায়, আমার ছেলে এটাও গেছে। এটাও যখন গেছে একে এক আশ্রে ফেলে দিছে রাস্তা, আর এক ছুরি দিছে, অনেক পড়ে গেছে। পরে একটা নাটি দিয়ে যে এমন বাড়ি বাজছে, ছেলেটা ঘুম নাকি পড়ে গেছে। তারপর আমার ভাই আমি সবাই মিলে বাড়ি থেকে বেড়ে দৌড়িয়ে এসেছি। রহমত মেম্বার কাছে দেখেন কি ধরো, এদেরকে ধরো। এই ধরো কথা কওয়ার সাথে দুইটা হোটেল আছে, আমার দোকানের সামনে হোটেল আছে, ওরাও দেবরের ছেলে, ওরা সবাই ছুরি আমার দোকানে যতুলে খড়ি সব খড়ি আনি, মোর বেটা বেটি দুইটা, মোর ভাই আর লাস্টে মোর ভাই আগে যা মোর মাথা ডাইরেক্ট একদম নাটি ফেল দিছে। আর এই যে পেটে ফুটে ঘুষাইছে, আর বেলাস টেলাস এলে সব মানে অন্যরকম, ম্যাডাম দেখছো সব জায়গায় রক্ত জমে গেছে, আর সামনে ইয়ে গেছে, আর একটা দাঁতের কোনাও ভাঙি গেছে। দাঁতেরও এলাও চিকিৎসাই পাই নাই, ভর্তি হয়েছি, বেডও পাই নাই, চিকিৎসাও পাই নাই, এই অবস্থায় আছি। ওরা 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 ওদের উচিত শিক্ষা চাই। ওরা যদি বাপের কোনো পৈতৃক পেয়া থাকে, সুস্থভাবে সেটা আলোচনার মাধ্যমে কাগজপাতি নিয়ে যাইবে, বসবে। আমরা বসতে বলছি, বসো যদি তোমরা পান হ্যাঁ নিবেন, কিন্তু ওরা বসবে না। আমার বাড়ি ভাঙে একবার, আমার বাড়ি লাস্টে বাজারে দোকান দিছি, দিয়ে আমি বাসার অংশ বিক্রি করি, ছেলের জন্য আমি দোকানের পিছনে বাড়ি করতেছি। আর ওখানে থাকবো না, ওখানে আমার চাটি বেড়া ঘর সব ভাঙছে, সবগুলো সবাই জানে, মিটিং করছে, জমির কাগজ টাগজ দেখা হয়েছে, মিটিং টিটিং সব হয়েছে, ওরা মানে না। আর বাড়ি ভাঙতে যে মারণগুলো মারিল, আরও তিনবার মার খাচ্ছি, আজকে একটা ফাটিয়ে দিছে। মোর ভাই চায় না, কেসত যায় না, কিন্তু বাধ্য আজ বাধ্যই নিয়ে আসতে হইল। এখন আমরা ওদের জন্য আইনানুগ ব্যবস্থা নেবেন, ওদের কি শাস্তি দিলে ভালো হয়। ওরা এখানে থাকে না, নাহলে 30 বছর হাতে ওরা ঢাকায় থাকে। এদেরকে এই যে রহমতের ঘরে, শরীফুলের ঘরে, সালার ঘরে, ওদেরকে বারবার ফোন করে নিয়ে আসতেছে আর সবাই মিলিয়ে আমার ওপর টর্চারিং করেছে। মানে আমার বয়স কম, আমার স্বামী মারা গেছে, আমি এই ছেলে পেলে ধরে মানুষ করতেছি কীভাবে, আমার কোনো কষ্ট দেখতেছে না। এইটা নিয়ে ওরা সবাই বারবার করতে আসে। বাড়িঘরের অবস্থা খারাপ, যা দেখেন।
আমার ভাগিনা জয়, জনি, আমার ভাগিনা, ওরা আমি যা দেখি যে ওদেরকে মারামারি করতেছে। আমি খুব ঠেকাঠেকি করছি, আগাআগি করছি, আমাকেও মারছে। আমি এত চেষ্টা করছি যে বলছেন স্থানীয়ভাবে বসি আলোচনা করি, ওমরা আন্ডারগ্রাউন্ডে নিয়ে যা বসতে বলে। আর আমরা বলি যে চৌপুতির উপরে এখানে মানুষ আছে, সবাই আলোচনা করি একসঙ্গে, আপনারা যদি জমি পান জমি দেওয়া হইবে। এই কথা ওরা না শুনি আমার ভাগিনাকে ছোড়া বেরকে মারি ধরছে। রবিউল এবং আমিনুর, রহমত, এরশাদ, শরীফুল, মিঠু, কালু, এরা সবাই জড়িত ছিল এবং উত্তপ্ত, খুব কঠিনভাবে উত্তপ্ত করে এবং ওই মুহূর্তে সবাই অ্যাটাক করছে আমাদেরকে। অ্যাটাক করি ওরা মারছে। মারার পর আমরা বাড়ি যা নুকাচ্ছি, বাড়ি তো গেটও তো ওরা যা গুড়াগুড়ি করে গেট ভাঙিয়ে দিছে। আমার বোনের সোনা দোনা ছিল, সেটা ওরা খুলে নিছে, ছিঁড়িয়ে দিছে, ছিনতাই করে নিছে। বোনকে নিয়ে আমি 50 বেডে আলছি কন্ডল হাসপাতালে। এখানে আমি চিকিৎসা চাই, চিকিৎসা শেষে আইনের ব্যবস্থা, আইনগত ব্যবস্থা আমি সূক্ষ্মভাবে চাই।